আমরা প্রত্যেকে মুমিন দাবি করি। আসলে মুমিন যিনি হবেন, ইমানদার যিনি হবেন, তাকে কয়েকটা বিষয়ের উপর ঈমান আনা আবশ্যক, ওয়াজিব। এক নম্বর, আল্লাহর উপর ঈমান আনতে হবে। এক নম্বর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার উপর বিশ্বাস ইয়াকিন করা। দুই নম্বর, আল্লাহর উপর ইয়াকিন আনা। এক নম্বর আল্লাহর উপর ইয়াকিন আনা, বিশ্বাস করা। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর বিশ্বাস করা। ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর বিশ্বাস করা। ওয়া রুসুলিহি, আল্লাহর যত রাসূল রয়েছেন, পয়গম্বর রয়েছেন, তাদের উপর ইয়াকিন আনা, বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখির কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত, মৃত্যুর পর পুনরায় জীবিত হবে, এটার উপর ঈমান আনা। আমার বেঁচে থাকা মরে যাওয়া সব রবের জন্য ঈমান আনা। ভালো মন্দ যা হয় রবের পক্ষ থেকে হয়, এগুলোর উপর ঈমান আনা। এগুলো যে বিশ্বাস করে সেই প্রকৃত ঈমানদার, সেই প্রকৃত মুমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইগুলোর উপর ঈমান আনার তৌফিক দান করেন।